নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কার মূল্যায়ন করো। তাকে কি বিপ্লবের সন্তান বলে আখ্যায়িত করাটা যুক্তিযুক্ত? দেখে নেব প্রশ্নের উত্তরটি। একজন সাধারণ সৈনিক রূপে জীবন শুরু করে ফ্রান্সের সম্রাট হয়ে ওঠা প্রমাণ করে যে নেপোলিয়ন যথেষ্ট দক্ষ এবং যোগ্য এবং বহু গুণের অধিকারী ছিলেন। জীবনের অধিকাংশ সময় যুদ্ধ বিগ্রহের মধ্যে দিয়ে গেলেও তিনি কেবল সুযোদ্ধাই ছিলেন না, সঙ্গে ছিলেন সংস্কারক হিসাবে। অর্থাৎ সংস্কারক হিসাবেও তিনি ছিলেন অনন্য কৃতিত্বের অধিকারী। নিজের ক্ষমতাকে সংহত করার পর নিজের ব্যক্তিগত আকাঙ্ক্ষা চরিতার্থ করার সঙ্গে সঙ্গে ফ্রান্সের অভ্যন্তরে নানা সংস্কারে মন দিয়েছিলেন তিনি। তার সংস্কার এবং সংগঠনের কথা মাথায় রেখে ঐতিহাসিক ফিশার বলেন যে নেপোলিয়নের সাম্রাজ্য ক্ষণস্থায়ী হলেও তার অসামরিক সংস্কারগুলি গ্রানাইট পাথরের শক্ত ভিত্তির উপর স্থায়ীভাবে নির্মিত হয়েছিল। দেখে নেব পরবর্তী প্যারা। নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কারের লক্ষ্য ছিল বহুমুখী। ফ্রান্সকে সামাজিক, অর্থনৈতিক, ধর্মনৈতিক দিক থেকে উন্নত এবং আত্মনির্ভরশীল করে তোলার জন্য তিনি একক প্রয়াস চালিয়েছিলেন। বিপ্লব বিধ্বস্ত ফ্রান্সকে একটি স্থায়ী শাসন দান করা এবং দেশের অস্থির অনিশ্চিত অর্থনীতি ও সমাজ জীবনকে নিরাপত্তা দান করাই ছিল তার সংস্কারের প্রধান লক্ষ্য। এক্ষেত্রে তিনি ফরাসি বিপ্লবের তিনটি আদর্শ, সাম্য, মৈত্রী এবং স্বাধীনতার মধ্যে কেবল সাম্যনীতিকেই কার্যকরী করেন। স্বাধীনতার আদর্শ অনুযায়ী পূর্বে ফ্রান্সের যে প্রজাতন্ত্র স্থাপিত হয়েছিল তা চরম বিশৃঙ্খলা পরিণত হয়। এর ফলে স্বাধীনতার আদর্শ বিসর্জন দিয়ে নেপোলিয়ন একটি কেন্দ্রীভূত স্বশাসন প্রতিষ্ঠা করেন, যার প্রধান উদ্দেশ্য ছিল কেন্দ্রীকরণ এবং জাতীয় ঐক্য। নেপোলিয়নের প্রশাসনিক সংস্কারের মূল উদ্দেশ্য ছিল কেন্দ্রীভূত স্বৈরশাসন প্রতিষ্ঠা করা। এজন্য তিনি পূর্ব যুগের কেন্দ্রীয়করণের নীতি অনুসরণ করেন। যদিও তিনি পাঁচশো সাতচল্লিশটি জেলা এবং তিরাশিটি প্রদেশ রেখে দিয়েছিলেন, তা সত্ত্বেও সমস্ত পদের নিয়োগের ক্ষমতা তিনি নিজের হাতে রাখেন। প্রাদেশিক সভার ক্ষমতাকে তিনি কমিয়ে দেন। পৌরসভার মেয়রদের নির্বাচনের দায়িত্বও তিনি নিজ হাতে তুলে নেন। প্রিটেক্টরদের ক্ষমতা বৃদ্ধি করা হয়। প্রিটেক্টরদের নিজের নিয়োগ করতেন এবং তাদের অধীনে সাব প্রিটেক্টররা কাজ করতেন। নির্বাচনের মাধ্যমে সরকারি কর্মচারী নিয়োগ করতেন, সরি নিয়োগ বিলোপ করেন এবং নিজেই সেই ক্ষমতা গ্রহণ করেন। এইভাবে নেপোলিয়ন বিপ্লব যুগের বিকেন্দ্রীকরণ নীতিকে পরিত্যাগ করে এবং গণতন্ত্রের মুখোশে এক স্বৈরতন্ত্র শাসন প্রতিষ্ঠা করেন। নেপোলিয়নের ক্ষমতা দখলের সময়ে ফ্রান্সের আর্থিক সংকট চরমে উঠেছিল। এই অবস্থায় তিনি অর্থনৈতিক সংস্কারে মন দেন। সরকারি দপ্তরগুলিতে ব্যয় সংকোচের নির্দেশ দেওয়া হয়।
এবং অডিট প্রথা চালু করা হয়। সবাইকে আয়কর দিতে বাধ্য করা হয়। নতুন কোনো কর ধার্য না করে প্রচলিত করগুলি আদায়ের ব্যাপারে জোর দেওয়া হয়। প্রত্যক্ষ কর অপেক্ষা পরোক্ষ কর আদায়ের উপর তিনি বেশি গুরুত্ব দেন। আর্থিক পুনর্গঠনের উদ্দেশ্যে তিনি আঠারোশো খ্রিস্টাব্দে ব্যাংক অফ ফ্রান্স নামে একটি ব্যাংক প্রতিষ্ঠা করেন। ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য চেম্বার অফ কমার্স বা বণিক সংঘের পুনর্গঠন করেন। এছাড়াও একাধিক কার্যক্রম করেছিলেন। নেপোলিয়নের সংস্কারের অন্যতম একটি দিক ছিল তার আইনবিধির প্রবর্তন। আইন ব্যবস্থার সংস্কারের ক্ষেত্রে নেপোলিয়নের উল্লেখযোগ্য কৃতিত্ব হল কোড নেপোলিয়ন বা আইন সংহিতা। ফ্রান্সের বিভিন্ন প্রদেশে প্রচলিত বিভিন্ন ধরনের পরস্পর বিরোধী আইনগুলির মধ্যে মেলবন্ধন ঘটনার জন্য এবং এই বিভিন্ন ধরনের আইনগুলিকে মালার মতো এক সূত্রে গ্রথিত করার উদ্দেশ্যে নেপোলিয়ন বাইশশো সাতাশি মতান্তরে বাইশশো একাশিটি ধারা সম্বন্ধিত এক আইন সংহিতা রচনা করেন। এই আইনের মূল কথা ছিল আইনের চোখে সবাই সমান। নেপোলিয়নের মনে ধর্মীয় কোনো গোঁড়ামি ছিল না। তিনি বিপ্লব পরবর্তীকালে চার্চের সাথে রাষ্ট্রের যে সংঘাত শুরু হয়েছিল তা প্রশমিত করতে নেপোলিয়ন উদ্যোগী হন। আঠারোশো এক সালে পোপ এবং নেপোলিয়নের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যা ধর্মমীমাংসা নামে পরিচিত। ঠিক হয় পোপ অধীনস্থ রোমান ক্যাথলিক চার্চ ও তার ধর্মমত রাষ্ট্রীয় স্বীকৃতি পাবে। পোপ চার্চের সম্পত্তির রাষ্ট্রীয়করণ মেনে নেবে। যাজকরা পূর্বের মতোই রাষ্ট্রের বেতনভোগী কর্মচারীতে পরিণত হবেন। ফ্রান্সের খ্রিস্ট ধর্মের মতো অন্যান্য সমস্ত ধর্ম বা অন্যান্য শাখার ধর্মগুলি নিজ নিজ ধর্মচারণের স্বাধীনতা পাবেন। নেপোলিয়নের শিক্ষা সংস্কারের মূল লক্ষ্য ছিল সম্রাট ও রাষ্ট্রের প্রতি অনুগত নাগরিক গড়ে তোলা। প্রাথমিক শিক্ষা ছিল কমিউন বা পুরসভার হাতে। তার উদ্যোগে প্রচুর মাধ্যমিক, ফলিত বিজ্ঞান, কারিগরি, আইন, চিকিৎসা, শিক্ষক শিক্ষণ ও সামরিক বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। বিভিন্ন শহরে তিনি উনত্রিশটি লাইসি বা নির্বাচিত আবাসিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যেখানে সামরিক শিক্ষাও দেওয়া হতো। সমগ্র দেশে যাতে একই ধরনের শিক্ষা ব্যবস্থা চালু হয় সেই উদ্দেশ্যে তিনি আঠারোশো আট খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন ইউনিভার্সিটি অফ ফ্রান্স। নেপোলিয়ন নানা জনহিতকর কাজের উদ্যোগও নিয়েছিলেন। তিনি কৃষি, ব্যবসা বাণিজ্য, যোগাযোগ ব্যবস্থার উন্নতির দিকে নজর দেন। তার আমলে বহু রাজপথ, খাল, বাঁধ, সেতু, বন্দর, প্রয়প্রণালী, উদ্যান নির্মিত হয়। তিনি ফ্রান্সের প্রাচীন সৌধগুলি প্রাচীন সৌধগুলি সংস্কার করেন এবং বহু নতুন সৌধ নির্মাণ করেন। প্যারিস নগরীকে তিনি নতুন সাজে সজ্জিত করেন। ভাস্কর্য ও শিল্পকলার অন্যতম সংগ্রহশালা লুভার মিউজিয়াম তার অন্যতম কীর্তি। রাষ্ট্রের প্রতি সেবা ও আনুগত্য স্বীকৃতিস্বরূপ তিনি সামরিক অসামরিক ব্যক্তিদের লিজিয়ন অব অনার নামক এক উপাধি দানের ব্যবস্থা করেছিলেন। নেপোলিয়ন যে সমস্ত অভ্যন্তরীণ সংস্কার প্রবর্তন করেন তা সম্বন্ধে অনেক বিতর্কের সৃষ্টি হয়েছে। তার মধ্যে অন্যতম প্রশ্ন হলো, তিনি কি প্রকৃতি বিপ্লবের সন্তান ছিল?
Was he really a child of revolution? Philip Guedalla মন্তব্য করেছেন যে নেপোলিয়নের সাম্রাজ্য স্থাপন ও সংস্কারকে বিপ্লবের প্রসার বলা যেতে পারে। আবার অন্য মতে নেপোলিয়নের ক্ষমতা লাভ সামরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে ঘটেছিল, সুতরাং তার শাসনকাল প্রকৃতপক্ষে বিপ্লবকে ধ্বংস করেছিল। নেপোলিয়নের ক্ষমতা লাভের পর ফ্রান্স আবার বিপ্লবের প্রাককালে যে অবস্থায় ছিল সেখানেই ফিরে গিয়েছিল। নেপোলিয়ন নিজেও এই ব্যাপারে অসঙ্গতির কথা বলেছেন। একবার তিনি বলছেন নিজেকে বিপ্লবের সন্তান বলে দাবি করছেন, আবার তিনি নিজেকে বিপ্লবের ধ্বংসকারী বলে উল্লেখ করছেন। সুতরাং তার নিজের উক্তির মধ্যেই অসঙ্গতি ধরা পড়ছে বা পড়েছে। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। তবে শেষ প্যারা শেষ করার আগে তোমাদের বলি, তোমাদের এই সেমিস্টারে যে চারটি পেপার রয়েছে, ডিএসসি পেপার এবং সিসি পেপার, সে চারটি পেপারের সাজেশান এবছরের জন্য আমি আপলোড করে দিয়েছি এবং সেই সাজেশানে উল্লেখিত প্রশ্নের উত্তরগুলি কিন্তু আমি এক এক করে আপলোড করছি, তোমরা সেগুলি দেখে নিতে পারো। চলো দেখ সে দেখে নিই আজকের প্রশ্নের শেষ প্যারা। ঐতিহাসিক ফিশারের মতে নেপোলিয়ন হলেন বিপ্লবের সন্তান। আবার ঐতিহাসিক জর্জ রুডের মতে নেপোলিয়ন প্রকৃতপক্ষে বিপ্লবের সন্তান ছিলেন না। তিনি ফ্রান্সে জনপ্রতিনিধিত্বমূলক সব প্রতিষ্ঠানের অবসান ঘটিয়ে ও ফরাসি বিপ্লবের স্বাধীনতার আদর্শ বিসর্জন দিয়ে সব ক্ষমতা নিজে কুক্ষিগত করেন। ফরাসি সিনেট তার আজ্ঞাবাহী যন্ত্রে পরিণত হয়। বংশানুক্রমিক রাজতন্ত্র প্রতিষ্ঠা, সংবাদপত্রের কণ্ঠরোধ, বাক স্বাধীনতা হরণ, বিনা বিচারে গ্রেপ্তার, ফরাসি উপনিবেশে দাস প্রথার পুনর্জীবন এবং জ্যাকোবিন দলের প্রজাতন্ত্র ও গণভোটের আদর্শ বিসর্জন দিয়ে তিনি বিপ্লবের বিনাশ সাধন করেছিলেন। জর্জ রুডের মতে প্রকৃতপক্ষে তিনি বুর্জোয়া স্বার্থই রক্ষা করেছিলেন বলে মনে করেন। ওলা বলেন যে সম্রাট হিসাবে তার অভিষেকের সঙ্গে সঙ্গেই বিপ্লবের শেষ হয়ে যায় এবং পুরানো স্বৈরতন্ত্র আবার ফিরে আসে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু।